নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে পরম পূজনীয় শ্রীমৎ স্বামী ব্রহ্মানন্দজি মহারাজের কথা থেকে আলোচনা করব। belur math একবার মহারাজকে প্রশ্ন করা হয়েছিল, আচ্ছা মহারাজ, ধ্যান জপ করতে বসলে এক একদিন মন বেশ স্থির হয়, আবার এক একদিন শত চেষ্টা করেও স্থির করতে পারি না, কেবল এদিক ওদিক ছোটাছুটি করে বেড়ায়। তার উত্তরে মহারাজ বলছেন, ওরে, গঙ্গায় জোয়ার ভাটা আছে জানিস তো? সেরকম সব জিনিসেরই জোয়ার ভাটা আছে জানবি। সাধন ভজনেরও জোয়ার ভাটা আছে, তবে সেটা প্রথম প্রথম। ওর জন্য কিছু ভাবিসনি, লেগে পড়ে থাকতে হবে। কিছু কাল নিয়মিত রূপে সাধন ভজন করতে পারলে তখন আর জোয়ার ভাটা খেলবে না, তখন এক টানা গঙ্গা হয়ে যাবে। আসনে বসেই অমনি ধ্যান জপ আরম্ভ করতে নেই। প্রথম বিচার করে মনকে বাইরে থেকে গুটিয়ে এনে তারপর ধ্যান জপ আরম্ভ করতে হয়। কিছুদিন এইরূপ অভ্যাস করতে করতে মন ক্রমশ স্থির হয়ে আসবে। যে সময়টা মন একটু স্থির হচ্ছে বুঝবি, তখন সব কাজ ফেলে দিয়ে ধ্যান জপ করবি। আর যখন ভালো লাগছে না, মন স্থির হচ্ছে না, তখন নিয়মিত সময়ে আসনে বসে বিচারাদি সহায়ে মনকে স্থির করবার চেষ্টা করবি। একেবারেই কি মন স্থির হয়? স্ট্রাগল, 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 চেষ্টা, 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 প্রতি মুহূর্তে স্ট্রাগল করতে হবে। মন বলো, বুদ্ধি বলো, ইন্দ্রিয় বলো, স্ট্রাগল থাকলে সব কন্ট্রোলে বশে এসে যায়। আবার প্রশ্ন করছেন মহারাজকে, আচ্ছা মহারাজ, ঠাকুর এখনো আছেন? মহারাজ খুব সুন্দরভাবে উত্তর দিচ্ছেন, তোর দেখছি মাথা ফাতা খারাপ হয়ে গেছে। আমরা বাড়ি ঘর দৌড় ছেড়ে দিয়ে আজীবন এইভাবে পড়ে রয়েছি কিসের জন্য? তিনি সব সময়ই আছেন, তাকে জানবার জন্য দিন রাত তাঁর নিকট প্রার্থনা কর, তিনি সব সংশয় দূর করে দেবেন, তার স্বরূপ বুঝিয়ে দেবেন। আপনারা এখন ঠাকুরকে দেখতে পান? মহারাজ বলছেন, তিনি যখন দয়া করে দেখা দেন তখন দেখতে পাই। তার দয়া হলে সবাই তাকে দেখতে পাবে, তবে তাকে দেখবার সে অনুরাগ, সে আকাঙ্ক্ষা কয়জনের আছে?
কি অপূর্ব উত্তর, তাই না? ঠিকই তাই। শাস্ত্র বলছেন যে দিব্যচক্ষু না হলে ঠাকুরের রূপ দেখা যায় না। মানে বিশেষ আধ্যাত্মিক চোখ, মনের পরিশুদ্ধি, ভক্তি ও সাধনার ফল। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলছেন, ভগবানকে দেখা যায়, মনকে একেবারে পরিশুদ্ধ করতে হয়। সরলভাবে বিশ্বাস চাই, তাহলেই কিন্তু আমরা ভগবানকে দেখতে পাব। এই বিশ্বাসের জোরেই, এই ভক্তির জোরেই আমরা তার কৃপা লাভ করব। আজকের ভিডিও এইটুকুই। আশা করছি আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।